এই দেখেন আমার, দেখেন দেখেন। এই कैसे हो, कैसे हो आपको?
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দূর দূরান্ত দেশ বিদেশ প্রবাস থেকে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখতেছেন সকলকেই সুস্বাগতম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমি যে আপনাদেরকে দেখালাম বানর একটি, সেটি কিন্তু এখানকার নিত্য প্রতিদিনের একটি ছবি।
দেখেন গাইস, আজকে আপনাদের দেখাবো বানর।
এটাকে কিন্তু আপনার আমরা ডেইলি দেখে থাকি, এক দুইটা বানর এদিকে সেদিক ছোটাছুটি করে।
এই আসতে, এই বানর, হ্যালো, how are you?
আর এটা হচ্ছে আপনার মধুপুর গড় থেকে বেরিয়ে আসছে।
কাঁধে চড়িস না। এই দেখেন, এই দেখেন, এই কে নাম কে है তোর?
মধুপুর এবং সাগর দিঘি থেকে এই ডিস্টেন্স হচ্ছে 30 কিলোমিটার।
ए
আর এই 30 কিলোমিটার ওরা পাড়ি দিয়ে এখানে কলা, আনারস, এই অন্যান্য সাগর দিঘিতে প্রচুর পরিমাণে কলা আবাদ করা হয়, এই জন্য ওরা এখানে আসে।
आपके नाम में, मेरा नाम क्या है? ए দেখেন বিয়াস, এই জঙ্গলের মাঝখানে আজকে দেখাবো এরা।
তো আমরা এরকম প্রতিনিয়ত এরকম বানর দেখতে দেখতে আমরা ওই বাজারের দিকে যাই।
এই দেখেন, এই যে বানর, এই যে, এই দেখেন আমাদের, এই বানর, এই হ্যালো, আমরা এই বানর, এই যে, এই দেখেন, এই দেখেন আমাদের, দেখেন, দেখেন, টাটা টাটা।
তো আমি এবং সোহান আর অনেকেই আছে, ওদের সাথে নিয়ে আমরা এখানে যাইতেছি। তো হঠাৎ করে বানরটা সামনে পড়ে গেল। তো আমরা বানরের সাথে একটু কথা বললাম।
এই গোয়া দেখতেছে, দেখেন দেখেন। এ ভাই না, হাতারে হাতারে আমরা রং ভিডিও দেন।
আর হ্যাঁ, আর এই জঙ্গল বা এই আশেপাশে
ভাই বাবা হয় আর হেবা একটা পাগল
তাহলে আপনি দেওয়া যাবে না।
আর এই স্থানটি সাগর দিঘির বা জোর দিঘির কাছাকাছি হয়।
না দাদা, হ্যাঁ কিরম দাদা? ও
এখানকার যে আপনার বন্য পরিবেশ সেটি
টাকা মাকা না
না না, ঢিল দেন না, ঢিল দেন না জানি।
মধুপুর বাওয়ালগড়ের কিছু অংশ।
সেরকম করে না।
আর এই মধুপুরের অংশ হয় এখানকে বানর, তারপর সজারু, বন্য
এই कैसे हो, कैसे हो, आपको नाम पता है?
এই নুন যাইয়ে।
পাখি, সাপ, শিয়াল তো অজস্র।
এই
তো আমরা এখানে অনেক এসব জীবজন্তু দেখে আকর্ষিত, মনোমুগ্ধকর।
এই দেখেন, এই দেখেন, कैसे हो?
আল্লাহ তাআলার প্রাকৃতিক এই সৃষ্টি অনেক সুন্দর। তো অনেক মাখলুকাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের মানুষকে কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করেছেন।